শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আজকে হলো সোমবার, আর আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করব তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে আর আমার সাথেই থাকবে। আর আজকে হলো সোমবার, তো আগামীকাল হচ্ছে ছেলের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। তো যাই হোক, আজকে যতটুকু পারবো ছোটোখাটো করেই ভিডিও দেখাবো। তবে হ্যাঁ, রঙের কাজটা চলছে বাড়িতে, তো তোমাদের আজকে সম্পূর্ণ রঙের আপডেটটা দেবো। আর রঙগুলো করে কেমন লাগছে তোমাদের নিশ্চয় দেখাবো। তো একটা ঘর আজকে কমপ্লিট হবে আর কি। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এখন একটু নিচে যাই আর তোমাদের সাথে শেয়ার করছি যে রংটা কত দূর এগোলো আর কি। তো সবেমাত্র মিস্ত্রিরা এসেছে, কাজ শুরু করেছে। তো এখনই গিয়ে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখন দেখো তোমরা, এই যে সি গ্রিন কালারটা দুটো দেওয়ালে হচ্ছে, আর দুটো দেওয়ালে অন্য কালার একটা করা হবে আর কি। তো এই যে কালারটা হয়েছে, কালারটা কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে, ছেলের তো খুবই পছন্দ, ছেলের পছন্দতেই হচ্ছে এই কালারটা। আর এর সাথে ও আরও একটা কালার পছন্দ করেছে, যেটা তোমাদের আগেই দেখিয়েছিলাম কালারটা, তখন রংটা করা হয়নি, কিন্তু যেটা কেনা হয়েছিল বালতিতেই দেখানো হয়েছিল তোমাদের। তো যাই হোক, এখন এই দুটো দেওয়াল হয়েছে। আর এখানে একজন জানলাগুলো রং করছে, কারণ ঘরের দেওয়াল রং হলে জানো তোমরা জানলাগুলো কীরকম হয়ে যায়, তো সেই জন্য রং করে দিচ্ছে আর কি, একবারে ঘরটা ফিনিশিং করে দেবে সেই জন্য। তবে এখন সবেমাত্র এক কোট রং দেওয়া হচ্ছে, আর এক কোট রং দিলে আরও ফুটবে আর কি। তো যাই হোক, ওরা যতটা পারছে আজকে করবার চেষ্টা করছে, যেহেতু খুব গরম, আমরা বলছিলাম যে একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে দিলে ভালো হয়, তো চেষ্টা করছে। তো যাই হোক, তোমাদেরকে আবারও দেখিয়ে দেবো।
তো বন্ধুরা উপরে এলাম, এবারে ওই যে ছেলে বেরিয়ে এসছে আর আমি ওর জন্য হাসছি। তো চা করব, হ্যাঁ একবার সকালে তোমাদের দাদাভাই দিয়েছিল, তো এখন আমি আবার চা বসাবো। তো চলো, আজকে ওই ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। পুরো ঘরটা হয়ে গেলে তোমাদের আবার দেখিয়ে দেবো। তো চলো এখন একটু চা করি। আর এই দেখো বন্ধুরা, আজকে আবহাওয়াটা খুব সুন্দর, মানে গরমের দিনে মেঘলা মেঘলা ঠান্ডা আবহাওয়া তো ভালোই লাগে, তো আজকে একদম মেঘলা করছে।
বন্ধুরা, আমি চাটা করে নিয়েই যাচ্ছিলাম, আর ওই যে দেখলে সিঁড়ি দিয়ে তোমাদের দাদাভাই মানে আমার হাত থেকে নিয়ে ও আবার গেল মিস্ত্রিদের দেবে। তো আমি আমার চাটা নিয়ে আবার একটু নিচেতে গিয়েছিলাম, তো তারপর আবার এলাম এদিকে রান্না বান্না নিয়ে। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তোমাদের শেয়ার করা হয়নি। আর আজকে রান্না হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ওদিকে ভাত বসিয়েছি, আর আজকে পোস্তটা আমি নামাবার আগে দেব, তো সেই জন্য বেটে রেখেছি। আর হবে ডিম, তো এখানে ডিমটা সিদ্ধ করে রাখা আছে, সমস্ত কিছু রেডি করা আছে। তো রান্না ওই দেখলে তোমরা। তারপর এই দেখো আবার কিন্তু এসেছি নিচেতে, তোমাদের একটু আবার যে অন্য রঙটা লাগানো হয়েছে তো সেটা আবার দেখাবো, তাই এলাম। তো এখনও নিচের কিন্তু ডেটোর রঙটা হয়নি। তো এই ইয়েলো কালারটা বন্ধুরা আমার ছেলেই পছন্দ করেছে, ও ইয়েলোটা চাইছিল সি গ্রিনটার সাথে। আর আমি ওকে বলছিলাম যে সি গ্রিনের সাথে একটা ডিপ একটা পিঙ্ক কালার আমি বলছিলাম, আরও মিষ্টি লাগতো। তো যাই হোক, ও তো ছেলে মানুষ, ওর এটাই পছন্দ, তো সন্তানদের পছন্দকেও দাম দেওয়া উচিত। তো ও ওর মতো করে ওর ঘরটা করতে চাইলো, তো যাই হোক এই রঙটা করলো। দেখা যাক টোটালটা মানে অল ফিনিশিং হবার পর কীরকম লাগে। তো এখনও ডেটো রঙটা হয়নি, ডেটো রঙটা হলে আরও হয়তো সুন্দর লাগবে। তো যাই হোক, ইয়েলোটা আসলে আমি বা ওর বাবা ঘরের ভিতরে করতে চাইছিলাম না।
তো বন্ধুরা এখন চলে এসেছি বিকালবেলা, এখন মিস্ত্রিরা চলে গেছে। তো ডেটো রঙটা হয়ে গেছে, তোমাদের সাথে সেটাই দেখাবো যে ডেটো রঙটা করার পর কেমন লাগছে। তো এই যে দেখছো ডেটো রঙটা হয়ে গেছে, তারপর কিন্তু বেশ সুন্দর লাগছে। আসলে ডেটোর কালারটা আমি চয়েস করেছিলাম, এটা ডিপ একদম বেগুনি কালার, তো খুবই সুন্দর লাগছে। ক্যামেরাতে কালারটা যদিও খুব স্পষ্ট বোঝানো যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর কালারটা লাগছে। তো তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই তোমরা জানাবে। আর ডেটো রঙটা আরও এক কোট রং হবে, আজকে একদম যাবার আগে আগে ওরা রঙটা করেছে, তো শুকায়নি তাই করতে পারলো না। আর এই তাকের মধ্যে তাকের যে বর্ডারটা দেখছো ওখানে ওই সি গ্রিন কালারটা দেওয়া হবে, তো সেটাও আজকে আর হয়ে ওঠেনি, কালকে সামান্য কিছু কাজ বাকি থেকে গেছে, ওটাই করবে। তো ডেটোটা এসে ফিনিশিং করবে আর তাকের ওই বর্ডারটা করবে আর কি। তো মোটামুটি খারাপ লাগছে না।
তো বন্ধুরা দেখো মোটামুটি একটা রং কমপ্লিট এই ঘরটা। আর ওই নিচের ডেটোটা দেখছো, ওই ডেটোর কালারটা আর একবার কালকে ওটা ফিনিশিং করবে আর কি, ওটা হয়নি। আর এই যে তাকটা দেখছো, তাকের এই বিটের কালারটা দেবে। তো হলুদটা খুব খারাপ লাগছে না ফিনিশিং হবার পর, বেশ ভালো লাগছে। এই নিচের কালারটা দেওয়ার পর বেশ খেলছে ভালোই। আর এই সি গ্রিন কালারটা তো খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে এইটুকুই দেখানোর ছিল, খুব বেশি বড় ভিডিও নয়, তো অবশ্যই ছোট্ট কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকের মতো টাটা। এখন সাড়ে তিনটে এরকম বাজে, তো মিস্ত্রিরা চলে গেছে, সেই জন্য একটু কথা বলতে পারছি। নীল নীল আভা একটা আসছে আমার মুখে, দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।